এই যে noor আর jannat এখন পড়তে বসবে, তাই না? হ্যাঁ, এখন হলো পড়া। এই jannat, এইটা দিয়ে তো লেখো।
না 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 No.
এই যে এই দাগগুলো মুছে নাও, এগুলো মুছে নাও jannat, এগুলো মুছো, এটা টান দাও তাহলে মুছে যাবে। হ্যাঁ দাও, হ্যাঁ এই তো, এই তো jannat পারে।
মা তো কি সুন্দর লিখছি, মা দেখো, মা দেখো, মা।
আমি একটু সাহায্য করি, তুমি লিখতেছ, আমি একটু সাহায্য করি। এই তো মুছে গেছে। এবার জান্নাতে লিখো। দেখেন জান্নাতে কি সুন্দর করে কলম ধরতে পারে।
মা আমার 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 ব্যাংকে গেল।
ভেঙে গেছে, দাও দাও দাও, এটা নাও।
আমার পড়তে পড়তে।
পড়তে পড়তে ভেঙে গেছে, মানে হকা শুরু করছে তাই একটা চক ভাঙা শেষ। এই যে দেখেন jannat, এইখানে চক দিয়ে লেখে না, চক দিয়ে লেখে এই বুটের মধ্যে, আর এইখানে এই পেন দিয়ে লেখে, কলম দিয়ে।
ওয়াও, দাও মা, এটা কি বলেতে?
এই দেখেন পড়া কিছুই হচ্ছে না, এক একজন শুধু লেখার জন্য ব্যস্ত। আমি লিখবো আমি লিখবো, কি লিখতেছো এগুলা? সুন্দর করে লিখতে হবে। দাও আমি একটু মুছে দিই। বাচ্চাদের পড়াইতে গেলে যে ঝামেলা, দুই ভাই বোনে কি থুয়ে কি শুরু করে, কিন্তু পড়ার পড়া কিছুই করে না। এই যে দেখেন জান্নাতের লেখার স্টাইল দেখেন, এই যে দেখেন দুই হাত দিয়া চক ধইরা দেখেন এই যে বুটের মধ্যে ইচ্ছা মতন দাগাইতেছে।
12
jannat এভাবে লেখে না তো, এই মেয়ে ভালোভাবে।
6,
এই যে দেখেন noor এখন 1 2 গুনবে। noor এটা 1 2 গুনে শোনাও, বলো।
হ্যাঁ, 1 2 3 5 6।
তারপর
মানে ওকে পড়তে পড়তে
দেখেন জান্নাতের কি অবস্থা করতেছে। থাক jannat তো ছোট, তুমি একটু বড় ভাই না, তুমি একটু পড়ো, 1 2 পড়ো তো।
A B C D I B D B I B
এভাবে পড়ে। এই যে দেখেন এগুলো হলো পড়া। শোনো অনেক দুষ্টামি হয়েছে, এখন আমি ভালোভাবে পড়াবো, দুজন সুন্দরভাবে মার কাছে পড়ো, ঠিক আছে?
B C A B C D D L I
jannat একটু পড়ো তো মা, বলো সরিয় সরাইয়া, এই যে এদিকে মা, এদিকে সরাইয়া, রস্যই দীর্ঘই রসু দীর্ঘ রি এ ওই উ ও।
I B G U B E A Y U
হাততালি, আমার মা পেরেছে। এবার নূরের পালা,
I E I Y
ABCD পড়বে noor, এবার তোমার পালা, এবার তুমি পড়ো তো। দেখেন পড়ালেখা কিন্তু শেখাই হয় নাই, কিন্তু বই ছিঁড়া শেষ।
A B C D A B C D
এ পর্যন্ত কিন্তু অনেকগুলো বই আনা হয়েছে আর সবগুলো ছিঁড়াও হয়ে গেছে। ABCD পড়বে? এই ছেলেটার থেকে এই মেয়েটার পড়ার প্রতি আগ্রহ বেশি।
A B C D B C D
বিসমিল্লাহ। নূর বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এবার আলিফ বাতা পড়ো। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা।
ইফ বা তা সা জিম হা খ দাল দাল না।
বাস আজকে এই পর্যন্তই। আবার শিখো, আলিফ বাতাবে পড়তে থাকো। একদিনে বেশি পড়াইলে মাথায় মনে থাকবে না, প্রেশার পড়ে যাবে।
এটা
জান্নাত, এদিকে আসো, এদিকে আসো।
এটা এটা
বলো আলিফ, তারপর, তারপর, তারপর
আলিফ বা তা সি সা
সা, তারপর
হা ডিম
জিম, তারপর হা,
সা আ হা আ খ খ
তারপর খ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তোমার বাবা আস্তে আস্তে শিখে যাচ্ছে।
এটা
দাল, জাল, র।
দাল দাল ন
আর তো আমার সোনা বাবা, এভাবে অল্প অল্প করে শিখলে সব পড়া শিখা হয়ে যাবে, তাই না?
আলিফ
দেখেন নূরে কিন্তু অল্প অল্প করে এই যে একটু পড়লো আর অনেকটা মুখস্থ করে ফেলেছে।
I nine 1 bye.
এভাবে প্রতিদিন মার কাছে পড়তে হবে, যতই আমারে কষ্ট দাও তারপরও পড়তে হবে। নূর, আপু তো ছোট, আপু তো একটু পড়ে পড়ে চলে যায়, এখন তুমি তো বড়, তাই না? তোমার একটু বেশি করে পড়তে হবে। এই যে জান্নাত, ওইখানে দাগাতে হয় না, এখানে আসো, এখানে আসো। দেখি তুমি লেখো এখানে।
বাবা তুমি এটা কি অবস্থা?
এই যে দেখেন মেয়েটা পড়তে পড়তে একদম নিচে চলে গেছে।
বাবা তুমি কি অবস্থা?
এই যে
দেখো বাবা তুমি কি অবস্থা? ফুল। বাবা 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 তো কি অবস্থা?
এদের পড়াইতে গেলে এরকমই করে।
ফুল।
ফুল, হ্যাঁ নাও।
বাবা তোমার তো তো
জান্নাত, এখানে এসে লেখো, ভাইয়া লিখে ফেললো তো।
বাবা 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 তোমার তো বাবা তোমার তো বাবা
ওই তো ফুল এখানে। মুস্তাছ মুছ। এই যে দেখেন জান্নাতে নোংরা করছে, আবার জান্নাতে মুছতাছে। জান্নাত, এই তুমি কি করতেছ?
এই বাবা বাবা
মুছা দিছ?
আপা
না, এটা আমি মুছবো, আর মুছতে হবে না তোমাদের।
আমি আমি
হ্যাঁ এই রে, একজন একটা কিছু করলে আরেকজনের সেইটাই করতে হবে। এই যে তোমাদের সিলেট মোছার জন্য না আমি এনে দিছিলাম ঘুম, সেটা কোথায়?
এটা তুই
এই যে কাপড় দিয়ে এখন মুছতে হইতাছে, জায়গায় জায়গায় ফালিয়ে রাখো তোমরা জিনিসপত্র।
করব।
এই যে দেখেন ভাইয়ের গাড়িতে বই নিয়ে উঠছে। এই যে দেখেন ভাই এখন কেমন শুরু করে দিছে, দুজনে মিলাই খেলো। আর জান্নাত, তুমি ভাইয়ের গাড়ি তুলছো কেন? হ্যাঁ, ওইটা কি বড় গাড়ি নাকি? ওটা তো ভেঙে যাবে। নামো, দুইজন মিলে উঠলে তো আরো ভেঙে যাইবো। নামো নামো নামো। এই যে দেখেন দুজনে শুরু হয়েছে এখন। না না না, একে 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 একে। এই জান্নাত, তুমি না কতগুলো হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছো? হ্যাঁ, এই জান্নাত, তুমি ঘুরাই চড়ে কোথায় যাচ্ছ? চান্দরা যাচ্ছ? এই যে ভাইয়া চলে গেছে, আর বইনে দেখেন এই সুযোগকে এই যে লুকে লুকে ভাইয়ের গাড়ি চালাইতাছে। তুমি এটা ভেঙেই ফেলবে আজকে, ভাইয়া এসে কান্না করবে, ভাইয়া গেছে দাদি গরুমে। আর এই সুযোগে এই যে দেখেন বইনে নিজে তো চড়ছে চড়ছে, সাথে আবার একটা ঘোড়া নিয়ে বসছে, ভেঙে যাবে তো। এই তো আমার মা বুঝছে, ওটার মধ্যে উপরে উঠো না, ঠিক আছে? নিচে বসে খেলাও, নয় ভেঙে যাবে। Jannat good girl.